নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চব্বিশ বাংলা খবর। চব্বিশ বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশে থমথমে শীতের শহর। তো কোথায় কোথায় বৃষ্টি কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা রয়েছে। কনকনে ও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টির দাপট দেখা গিয়েছে গতকাল থেকেই। বারবার দফায় দফায় বৃষ্টি দেখা গিয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, আগামী দুই ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। এই বৃষ্টি হতে পারে দক্ষিণের নদিয়া জেলাতে, আর তা নিয়েই সতর্ক জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দুটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে নাকাল হতে চলেছে দেশের একাংশ। বৃষ্টি ভিজতে পারে দেশের দেশের উত্তরের বেশিরভাগ অংশ। আইএমডির তরফ থেকে সতর্কতা দেওয়া হয়েছে। দফায় দফায় বিভিন্ন রাজ্যে বৃষ্টির বিপুল দাপট দেখা দিতে পারে। আইএমডির তরফ থেকে বলা হয়েছে, কাশ্মীর উপত্যকা, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের বিভিন্ন অংশে বিপুল বৃষ্টির হতে পারে। পাশাপাশি পাহাড়ি অংশে তুষারপাত হতে পারে। এছাড়াও উত্তরাখণ্ডে তুষারপাত হতে পারে। এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি ও উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই ঝড় বৃষ্টি চলবে চার ফেব্রুয়ারি পর্যন্ত। এছাড়াও শিলাবৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়।